আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আলহামদুলিল্লাহ নামাজ শেষ হলো, এখন মুনাজাত হবে। দিনাজপুরের সবচেয়ে বড় ঈদের জামাত শেষ হয়ে গেল, দেখতেছেন আপনারা। ধনী গরিব সকলেই মিলেই একত্রিত হয়ে এখানে নামাজ হলো। তো দেখতেছেন দেখতেছেন জামাত শেষ হয়ে গেল, মানুষজন এখন সবাই চলে যাচ্ছে।
জি, আমি অনুরোধ করছি আপনারা কথা বলবেন না, খুতবা শোনা ওয়াজিব। আপনারা অনুগ্রহ করে যে যেখানে আছেন একটু চুপ করে বসে যান।
এখন খুতবা পড়বেন ইমাম সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।